Four into seven T V আজ চলে এসছে বেলঘরিয়া উত্তর বাগড়ার নতুন পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে। এবছর এখানে কি থিম সেটা তো আপনাদের পরে জানাবো, তার আগে পরিচয় করিনি এই কমিটির চেয়ারম্যানের সাথে। নমস্কার দাদা।
নমস্কার, আমি সুকুমার উপাধ্যায়, দুর্গাপুজো কমিটির চেয়ারম্যান। এবছর আমাদের পুজো আটষট্টিতম বর্ষে পদার্পণ করলো। এই আটষট্টিতম বর্ষে আমাদের প্রতিমার থিম আপনারা সবাই দেখতে পাচ্ছেন, সমুদ্র মন্থন।
উৎসব আর আনন্দ মুখরিত হোক, আর আলোকিত হোক। আপনারা সবাই ভালো থাকুন, আপনারা সবাই সুস্থ থাকুন। জয়ন্ত।
মানে news twenty four seven T V থেকে বেছে নেওয়া হয়েছে শারদ সম্মান দু হাজার পঁচিশ শ্রেষ্ঠ প্রতিমা হিসাবে। এবারে বেছে নেওয়া হলো আগরপাড়া নতুন পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটিকে।
পুরো পাড়ায় সমস্ত মেম্বারদের জানাই আন্তরিক অভিনন্দন এবং আমাদের সহসভাপতি এবং সদস্য যারা আছে, আরও আমাদের মহিলা সদস্যরা আছেন, হয়তো পুজোতে ব্যস্ত রয়েছেন, তাদের কাছ থেকে আমরা সম্পূর্ণভাবে সহযোগিতা এবং এই পুজোকে যেভাবে সুষ্ঠুভাবে আমরা আরও আগামী দিনে এগিয়ে নিয়ে যাব।
সমুদ্র মন্থন, আপনারা জানেন হিন্দু পুরাণে কথিত আছে যে দেবতা ও অসুরেরা মিলে নীল সাগর মন্থন করেছিলেন অমরত্ব লাভের আশায়। যদিও প্রথমে দেবতারা পরাজিত হচ্ছিলেন, কিন্তু কালক্রমে দেবতারাই জিতে গেল। এই অমৃত লাভের যখন মন্থনটা হচ্ছিল অমৃত লাভের জন্য, তখন স্বয়ং মহাদেব কিন্তু বিষ পান করেছিলেন তার কণ্ঠে। একদমই তাই দর্শক বন্ধুরা, ঠিক সেই আদলের প্রতিমা আজ এই বেলঘরিয়ার উত্তর বাসুদেবপুর উত্তর বাসুদেবপুর নতুন পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে তুলে ধরা হয়েছে।
উত্তর বাসুদেবপুর নতুন পল্লী।
তাই আপনারা যারা ভাবছেন আসবেন, তারা কিন্তু চলে আসতেই পারেন, এসে এই অপরূপ মায়ের মূর্তি কিন্তু দর্শন করতেই পারেন। জাস্ট একটা অসাধারণ দৃষ্টি আকর্ষণ করেছে মাতৃ প্রতিমা, সমুদ্র মন্থনের আদলে তৈরি এই মাতৃ প্রতিমা। একদমই তাই দর্শক বন্ধুরা, জেলায় জেলায় এরকমই পুজো, শহরে শহরে এরকম পুজো দেখবার জন্য কিন্তু অতি অবশ্যই news twenty four into seven T V Facebook page follow করবেন। আর যারা ভাবছেন আসতে পারবেন না, তারা আমাদের ফেসবুক পেজে সমস্ত পুজো দেখতে পারবেন ঘরে বসে। আজকে এখানেই শেষ করছি। ক্যামেরায় আকাশের সাথে আমি সুভদ্রা, নমস্কার, শুভরাত্রি।